TATA IPL 2024 সালের যে প্রথম ম্যাচটি হতে চলেছে তার সম্পূর্ণ দুই টিমের একাদশ বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখুন ও আপডেট শুনুন। TATA IPL 2024 যে Indian premier league হতে চলেছে 2024 সালে, যে অর্গানাইজ করতে চলেছে Board for Cricket Council India BCCI। Total team অংশগ্রহণ করতে চলেছে 10টি এবং টোটাল ম্যাচ হতে চলেছে 74টি। তার মধ্যে TATA IPL 2024 সালের সম্পূর্ণ প্রথম ম্যাচের শিডিউল বলতে চলেছি এই ভিডিওতে। এই প্রথম ম্যাচটি হতে চলেছে CSK vs RCB। এই দুই টিমের একাদশ বলবো এই ভিডিওতে। 22শে মার্চ ম্যাচটি হতে চলেছে চেন্নাইয়ে এবং 7:30 PM খেলাটি স্টার্ট হতে চলেছে। এবং চেন্নাই সুপার কিংসের যে একাদশ হতে চলেছে সম্পূর্ণ বলছি এই ভিডিওতে। Ruturaj Gaikwad, Ajinkya Rahane, Devon Conway, Shivam Dube allrounder, MS Dhoni wicket keeper ও ক্যাপ্টেন এবং রবীন্দ্র জাডেজা অলরাউন্ডার, ময়েন আলী অলরাউন্ডার এবং ড্যারিল মিচেল বোলার এবং দীপক চাহার বোলার এবং মুস্তাফিজুর রহমান বোলার, মুকেশ চৌধুরী বোলার। এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর যে স্কোয়াড হতে পারে, ফ্যাফ ডুপ্লেসি ক্যাপ্টেন এবং Rajat Patidar, Virat Kohli, Will Jackson, Dinesh Karthik wicket keeper, Glenn Maxwell allrounder, Mahipal Lomror, Kiran Sharma, Akashdeep, Lockie Ferguson এবং মোহাম্মদ সিরাজ। এই স্কোয়াড হতে চলেছে বেঙ্গালুরুর। এই দুই টিমের একাদশ বললাম এই ভিডিওতে। এবং দুর্দান্তভাবে এই টিমের যে প্লেয়িং ইলেভেনে যেটি বোঝা যাচ্ছে কে কত কার পক্ষে ভারী রয়েছে। চেন্নাই সুপার কিংসের দুর্দান্ত প্লেয়িং ইলেভেন হতে চলেছে এবং চেন্নাই সুপার কিংসের অলরাউন্ডার রয়েছে দুর্দান্তভাবে একটি শিবম দুবে, রবীন্দ্র জাডেজা এবং ময়েন আলী। তার জন্য পয়েন্টটি বিশেষ করে এই পয়েন্টে রয়েছে রবীন্দ্র এবং MS Dhoni র টিমের পয়েন্ট বেশি রয়েছে এবং ফ্যাফ ডুপ্লেসির অলরাউন্ডার অত মজবুত নেই, একমাত্র মজবুত আছে গ্লেন ম্যাক্সওয়েল। তার জন্য এই টিমের প্লাস পয়েন্ট রয়েছে চেন্নাই সুপার কিংসের। এই ম্যাচটি 60% চেন্নাই সুপার কিংস জেতার সম্ভাবনা রয়েছে এবং 40% বেঙ্গালুরুর এই ম্যাচটি জয়লাভ করার সিদ্ধান্ত টার্গেট রয়েছে। কিন্তু সম্পূর্ণ ম্যাচটিতে যে অনুভব করা যাচ্ছে, চেন্নাই সুপার কিংসের দুর্দান্তভাবে পারফরমেন্সের মাধ্যমে এবং দুর্দান্ত একটি প্লেয়িং ইলেভেন রয়েছে, বোলার, অলরাউন্ডার এবং ব্যাটিং লাইন, চেন্নাই সুপার কিংস ম্যাচটি জয়লাভ করতে চলেছে, বিশেষ করে MS Dhoni র ক্যাপ্টেন্সির মাধ্যমে। এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বোলার এবং অলরাউন্ডার অত দুর্দান্তভাবে নেই, তার জন্য চেন্নাই বেঙ্গালুরুর হারার সম্ভাবনা বিশেষ করে রয়েছে।